পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচ খেলতে 27 তারিখ রাত 8টায় মাঠে নামবে টিম বাংলাদেশ। সেই সাথে শক্তিশালী পাকিস্তানকে রুখতে নিজেদের সেরা একাদশ নিয়ে প্রস্তুত হচ্ছে বাংলাদেশ। যার ধারাবাহিকতায় আমাদের আজকের আয়োজনে আপনারা জানতে চলেছেন পাকিস্তানকে রুখতে যে সেরা একাদশ নিয়ে মাঠে নামছে বাংলা টাইগাররা। তাহলে চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশের একাদশে জায়গা পাচ্ছে কারা।
প্রথম টি-20 ম্যাচে পাকিস্তানের বিপক্ষে ওপেনিংয়ে ব্যাট করতে মাঠে নামবে লিটন দাস এবং সৌম্য সরকার। দুইজনেই ব্যাট হাতে দারুণ একটা শুরু এনে দিতে পারে। 3 নম্বর পজিশনে ব্যাট করতে দেখা যাবে তাওহিদ হৃদয়কে। প্রত্যেক সময় ব্যাট হাতে দারুণ সময় পার করছেন এই মিডল অর্ডার ব্যাটার। 4 নম্বর পজিশনে ব্যাট করতে মাঠে নামবে নাজমুল হোসেন শান্ত। নিজের চিরচেনা রূপে ফিরতে ব্যাট হাতে অনুশীলনে ঘাম ঝরাচ্ছেন তিনি। 5 নম্বর পজিশনে ব্যাট করতে মাঠে নামবে বাঁ হাতি ব্যাটার শামীম পাটোয়ারি। দেখতে ছোটখাটো গড়নের হলেও ব্যাট হাতে কার্যকরী ইনিংস খেলতে পারেন এই মিডল অর্ডার ব্যাটার। 6 নম্বর পজিশনে ব্যাট করতে ক্রিজে আসবেন জাকের আলী। সম্প্রতি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বিধ্বংসী সব ইনিংস খেলে নিজের সামর্থ্যের জানান দিয়ে রেখেছেন এই ফিনিশার। 7 নম্বর পজিশনে ব্যাট করতে দেখা যাবে মাহেদী হাসানকে। স্পিন বলের পাশাপাশি ব্যাট হাতেও রান করার সামর্থ্য রয়েছে তার। এছাড়াও শেষ দিকে ব্যাট হাতে ঝড় তোলার জন্য থাকছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। সাম্প্রতিক সময়ে বল হাতে দারুণ ছন্দে রয়েছেন তিনি। পেস বোলার হিসেবে একাদশে থাকবে নাহিদ রানা, মুস্তাফিজুর রহমান এবং শরীফুল ইসলাম। সেরা এই একাদশ নিয়ে পাকিস্তানকে হারাতে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ।